হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। অনেকদিন তোমাদের কিছু ভ্লগ দিতে পারিনি, তো আজকে এই ভ্লগটা হচ্ছে একটা বিয়ে বাড়ির ভ্লগ। আমরা বিয়ে বাড়িতে এই গাড়ি নিয়ে ভাড়ায় যাবো আর কি। তো মেয়ে পক্ষ থেকে আমরা যাবো, অর্থাৎ কন্যা যাত্রী নিয়ে একটা বউ ভাতে অনুষ্ঠানে যাবো আর কি। এই যে আমাদের দুজন ড্রাইভার দাঁড়িয়ে আছে, সবাই গাড়িতে গাড়ি মোটামুটি রোডের সাইডে রেখে দিয়েছি। তো কন্যাযাত্রী বেরিয়ে এলেই আমরা বেরিয়ে যাব গাড়ি নিয়ে। তো আমাদের বাড়ি থেকে, বাড়ির কাছ থেকে ইটারা, ইটারা থেকেই আমরা যাবো আজকে তমলুকের দিকে। এখান থেকে প্রায় বাইশ কিলোমিটার। আর ইনি হচ্ছেন আমাদের জগন্নাথ জেঠু, আজকের কন্ট্যাক্টম্যান, অর্থাৎ যিনি বিয়ে বাড়ির এই কন্ট্যাক্ট ধরেছেন। তো মোটামুটি উনি বয়স্ক, একদম অনেক পুরনো ড্রাইভার আমাদের মধ্যে সব থেকে। তো উনি কন্ট্যাক্টটা নিয়েছেন। তো গাড়ি আমরা মোটামুটি রেডি সবাই। তো গাড়ি চালানোর জন্য মাঝারে কিছুটা ভিডিও করতে পারিনি। তো গাড়ি ছেড়ে আমরা চলে এসেছি মোটামুটি তমলুকের কাছাকাছি। তো এখানে এসে এই যে দেখছো ডেকোরেশনটা, খুব সুন্দর ডেকোরেশন। তো আমরা গেটের মধ্যে প্রবেশ করছি সব ড্রাইভাররা, কন্যাযাত্রীরা সবাই চলে গেছে। তো আমরা এবারে ভেতরের দিকে যাচ্ছি মোটামুটি। এই যে হচ্ছে আজকের অর্থাৎ যাদের রিসেপশন, শুভজিৎ অ্যান্ড অর্পিতা। খুব সুন্দর ডেকোরেশন করেছে গোটাটা, ভেতরে পুরোটা এরকম। তো ভিতরে মোটামুটি এই যে দেখছো চলে এসেছি ভেতরে মেন গেটে। এই যে প্রথমে ঢুকে দেখলাম গণেশ বাবা বসে আছে একদম সামনে। আর খুব সুন্দর ডেকোরেশন, ভেতরটা খুব সুন্দর। সামনে ওই দিকটায় ফটোশ্যুট চলছে নতুন বউয়ের। তো আমরা ওইদিকে আর যাইনি, আমরা স্টলের দিকে চলে এলাম। এইটা দেখছো যে জাহাজের মতো, এটা অ্যাকচুয়ালি একটা কফি আর কি, কফি মেশিন। এখান থেকে কফি দিচ্ছিলো স্টলে। এটা ঠান্ডা জলের মেশিন। এবং সাইডে পকোড়া স্টল ছিল, চিকেন পকোড়া। এই দিকটাতে ফুচকা স্টল ছিল আর লস্যি স্টল ছিল। তো আমরা তো প্রথমে গিয়ে ফুচকা খাইনি, আমরা লস্যি স্টলে মোটামুটি চলে গেলাম। তো আমি তো একদম প্রথমেই লস্যি নিয়ে নিলাম। গরম যা ছিল, খুব অত্যন্ত গরম ছিল আজকে। তো লস্যিটা খেতেই একদম শরীরটা মোটামুটি জুড়িয়ে গেল প্রাণটা। তারপরে লস্যি খেয়ে আমরা একটু বাইরের দিকে চলে এলাম ঘুরতে। তো এসে দেখলাম এখানে একটা ফোয়ারা ছিল গেটের কাছে, আর একটা সেলফি জোন ছিল। তো সেলফি তুলে নিলাম এনার সঙ্গে এবং বন্ধুরা মিলে সবাই সেলফি নিলাম। এই তিনজন, এরাও আমরা একসঙ্গে সবাই গাড়ি চালাই, বন্ধু আর কি। আর তারপরে চলে গেলাম খাওয়ার দিকে। সুরজিৎ আমার পাশে বসেছিল খাওয়ার টেবিলে। তো খাবারের মেনু খুব সুন্দর দারুণ ছিল। মটন ছিল এবং চিকেন ছিল, ফিশ ছিল। তো মটন এই যে দেখছো মটন ছিল। তারপরে এই যে দেখছো লিস্টটা, এটা হচ্ছে আজকের মেনুর লিস্ট। তো টেবিলে মোটামুটি আমাদেরকে প্লেট এবং জলের বোতল দিয়ে চলে গিয়েছিল। তারপরে প্লেটের মধ্যে দিয়ে দিল লেবু এবং স্যালাড। তারপরে দিয়েছিল ফিশ ড্রামস্টিক বলে একটা স্পেশাল মেনু, আজকে প্রথম খেলাম এটা। তো খুব টেস্টি লাগছিলো, মাছের ফিশের তৈরি আর কি একটা জিনিস। সুরজিৎ তো খুব হাসছিল আমার এই ভিডিও করা দেখে। তো মোটামুটি ফাইনালি খাওয়া শুরু করে দিলাম। সুরজিৎও খুব সুন্দর খাচ্ছিলো এবং আমার ভিডিও দেখেও খুব হাসছিল প্রায়। তারপরেও মোটামুটি আমার ভ্লগটাতে অনেকটা আমাকে সাহায্য করেছে ক্যামেরা করতে। তারপরে খেতে বসে গেছি। আমাদের পাড়ে পটল চিংড়ি দিয়েছিল, পটল চিংড়ি খেয়ে নিয়েছি। তারপরে অপেক্ষা করছিলাম সেই মটনের জন্য, এবং তারপরেই মটন দিয়ে দিল। মটনটা খুব টেস্টি ছিল। আর সুরজিৎ মটন নেয়নি, ও নিয়েছিল চিকেন কষা, ও মটন খায় না।
তারপরে মোটামুটি খাওয়া শুরু করে দিলাম। মটনটা একদম খেলাম, খুব টেস্ট। তারপরে আবার একবার মটন দিয়েছিল ঘুরে আমাদেরকে, আর ও চিকেন খাচ্ছিল সুরজিৎ। মোটামুটি খাওয়া দাওয়া শেষের পথে প্রায়। তারপরে আমাদের পাতে চাটনি পড়ে গিয়েছিল, ফ্রুট চাটনি, তারপরে পাঁপড় এবং তারপরে পায়েস দিয়েছিল। পায়েসটা খুব টেস্টি ছিল। তারপরে এসে গিয়েছিল মিষ্টি, কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো রসগোল্লা দেবে, কিন্তু বাট রসগোল্লা দেয়নি, আমাদেরকে এই সন্দেশ টাইপের একটা মিষ্টি দিয়েছিল, তো রাজভোগ টাইপের, খুব সুন্দর খেতে এটাও। দুজনে খাচ্ছিলাম, সুরজিৎ খুব হাসছিল আমার ভিডিও করা দেখে প্রায় সব সময় থেকেই। তারপরে খাওয়া শেষ হয়ে যেতে আমাদের পাশে চলে এলো আইসক্রিম, আর একটা হজমোল্লা দিয়েছিল। এই যে আইসক্রিমটাও টেস্টি ছিল, আমুলের ছিল আইসক্রিমটা। তারপরে খাওয়া দাওয়া করে আমাদের সব ড্রাইভাররা এই যে বেরিয়ে যাচ্ছে, তো আমরা ওই খাওয়া দাওয়া করে তারপরে একটা বাইরে এসে সেলফি নিয়ে নিলাম গণেশ বাবার সঙ্গে। তারপরে বাইরে এসে দেখলাম খুব নাচানাচি চলছে মোটামুটি, সমস্ত মহিলারা এবং মেয়েরা খুব নাচছিল।
ওনাদের নাচ দেখে আমরা মোটামুটি গাড়ির দিকে আমাদের যাচ্ছি, গিয়ে অপেক্ষা করতে হবে, কন্যাযাত্রীরা এলে আমরা বাড়ি চলে যাব। এই যে গেটটা দেখ, এই যে পুলটা দেখছো, এটা খালের ওপরে। আমাদের গাড়িগুলো খালের ওপারে ছিল, আর আমাদের এই পারে হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছিলো, আমরা খেতে এসেছিলাম। এটা লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছিল। আর আমার সঙ্গে ছিল এই যে বিশ্বজিৎ দা, এই যে দেখছো, উনি গাড়ি চালায়, আমার খুব ভালো বন্ধু। তারপরে গাড়ির দিকে চলে গেলাম। আজকের ভ্লগটা এইটুকুই ছিল। তো ভ্লগটা কেমন হয়েছে জানিও। জেঠুর সঙ্গে লাস্টে একটা ছবি তুলে নিলাম।